ভবিষ্যতের প্রয়োজনীয়তা সম্পর্কে উপলব্ধি করতে আমাদেরকে খুব সাহায্য করেছে, সহযোগিতা করেছে আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই, বাংলাদেশ ইউনিভার্সিটির বোর্ড অফ ট্রাস্টিজের চেয়ারপারসন, যিনি বাংলাদেশের একজন মেধাবী সন্তান, যিনি মাইক্রোসফটে দীর্ঘদিন খুব বড় পর্যায়ে নেতৃত্ব দিয়েছেন এবং তারপরে বাংলাদেশের বিভিন্ন প্রযুক্তিগত উন্নয়নে আমাদেরকে ধারাবাহিকভাবে সহায়তা করে চলেছেন। আজকের কিনোট প্রেজেন্টার বাংলাদেশ ইউনিভার্সিটির বোর্ড অফ ট্রাস্টিজের বর্তমান চেয়ারম্যান জনাব কাজী জামিল আজাহার ভাই। উপস্থিত আছেন আমাদের আরেকজন প্রিয় মানুষ, আমাদের খুব পছন্দের মানুষ, যিনি একদিকে যেরকম আমাদের চমৎকার চমৎকার সব স্থাপনা উপহার দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশনায় হাতির ঝিলের মতো একটি প্রকল্পের যিনি নকশা প্রণয়ন থেকে শুরু করে বাস্তবায়নে মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন বাস্তবায়নে কাজ করেছেন, বঙ্গবন্ধুর সমাধিস্থল থেকে শুরু করে আমাদের কৃষি ইনস্টিটিউট অব বাংলাদেশ কেআইবি, এই যতগুলো নান্দনিক স্থাপত্য শিল্প আমরা দেখি, যেগুলো পরিবেশ বান্ধব, যেগুলো ব্যবসা বান্ধব, যেগুলো খুবই সময় উপযোগী এবং অত্যন্ত আধুনিক এবং ভবিষ্যৎমুখী, সেই সকল স্থাপত্য শিল্পের অন্যতম একজন সফল স্থপতি, বাংলাদেশের একজন সফল স্থপতি জনাব ইকবাল হাবিব ভাই। এবং আজকে উপস্থিত বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের নির্বাহী পরিচালক রঞ্জিত কুমার, আমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগের সুযোগ্য সচিব, আমার খুব পছন্দের একজন মানুষ, অত্যন্ত স্মার্ট একজন সচিব, যিনি প্রতিনিয়ত আমাকে সবসময়ই উৎসাহিত অনুপ্রাণিত করেন নতুন নতুন তথ্য উপাত্ত এবং আইডিয়া দিয়ে। আমাদের সাবেক সচিব এন এম জিয়াউল আলম, আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না, মাঝে মধ্যে তরুণদের কোনো প্রোগ্রামে আমিও মাঝে মধ্যে মঞ্চে উঠে যাই, গান টান গাই সবাই রিকোয়েস্ট করলে। তো আমাদের সাবেক সচিব এন এম জিয়াউল আলম উনিও খুব ভালো গান গাইতেন, উনি আবার খুব লালন ভক্ত ছিলেন। আমি কোনো একটা রক গান গাইলাম বা স্যাড রক গাইলাম, উনি আবার পরের বার এসে মঞ্চে আমার পরেই লালন এত সুন্দর করে গাইলো যে আমি তখন মানে আর কি একটু আমার অবস্থানটা একটু কমে গেল, ওনার জনপ্রিয়তা বেড়ে গেল। এরকম সবসময় আর কি মঞ্চে একটা কম্পিটিশন হতো। তো শামসুল আরেফিন সাহেব আইসিটির দায়িত্বে আসার পর আমি একটু নিরাপদেই ছিলাম, কারণ উনি গান টান গাইতে পারেন না। সো আমি কোনো অনুষ্ঠানে গেলে একাই গাই, আমি একাই আর কি একটু সবার আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে থাকি। সচিব মহোদয় বক্তব্য টক্তব্য দিয়ে আমার গান টান শুনে। এই গত সপ্তাহে শামসুল আরেফিন সাহেব আমাকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পাঠিয়েছেন সেই মেসেজে দেখি দুটো গান পাঠিয়েছে। সেই দুটো গান স্মার্ট বাংলাদেশ নিয়ে, একটা পুরুষ কণ্ঠে, একটা নারী কণ্ঠে। তো উনি লিখেছেন যে স্যার দেখেন তো কোন গানটা বেশি ভালো হয়েছে, একটা নারী কণ্ঠ, একটা পুরুষ কণ্ঠ, স্মার্ট বাংলাদেশ নিয়ে। গানটা শুনে আমি দেখলাম দুটোই খুব ভালো হয়েছে, চমৎকার লিরিক্স, চমৎকার টিউন, মিউজিক কম্পোজিশন, এভরিথিং চমৎকার। তারপরে উনি লিখেছেন যে এই দুটো গানই কিন্তু এআই জেনারেটেড। তার মানে আমি বুঝলাম যে উনি ভবিষ্যতে আমার মঞ্চেও প্রতিদ্বন্দ্বিতা করতে আসছেন এআই এর পাওয়ার নিয়ে। তো আসলে বুঝতেই পারছেন যে দুনিয়াটা আস্তে আস্তে এত বেশি কৃত্রিম বুদ্ধিমত্তার উপর নির্ভরশীল হয়ে যাচ্ছে যে আমরা যারা প্রাকৃতিক বুদ্ধিমত্তা নিয়ে আছি, শিল্পী, সাহিত্যিক, কবি, তাদেরও পর্যন্ত কিন্তু শামসুল আরেফিন সাহেবের মতো যারা এআই ভালোভাবে জানে, এআইকে ব্যবহার করতে পারে, তারা এসে কিন্তু আমাদের এই এই দৈত্য নিয়ে, উনি যেটা বললেন দৈত্য, এই দৈত্য নিয়ে হাজির হয়ে যাচ্ছে। তো আসলে আমরা মনে করতাম যে হয়তো ক্রিয়েটিভ কাজগুলো এআই করতে পারবে না, শুধু বোরিং যেগুলো বারবার করতে হয়, একেবারেই ধারাবাহিক কাজ, সেগুলো প্রাথমিক কাজগুলো এআই করবে, ক্যালকুলেটরের মতো এক আর এক দুই হয়, এগুলো হিসাব কিতাব করে দেবে, কম্পিউটারের মতো দেবে। কিন্তু এখন দেখা যাচ্ছে, যেটা জামিল আজহার ভাই তার প্রেজেন্টেশনে বললেন, যে এআই আস্তে আস্তে নিজেরা এত সক্ষম হয়ে উঠছে যে যে জেনারেটিভ পাওয়ার, নতুন নতুন কিছু তৈরি করার, যে সৃষ্টিশীল সৃজনশীল কাজগুলো করার যে সক্ষমতা তৈরি হচ্ছে, এটা কিন্তু আসলেই একটা ভয়ঙ্কর দৈত্যে পরিণত হচ্ছে। তো এআই এর যেরকম আসলে আমরা অনেক পজিটিভ ইউজ কেস আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি, একইভাবে এটার মারাত্মক ঝুঁকিও আমরা উপলব্ধি করতে পারছি। তো এখন বিষয়টা যদি আমরা পারমাণবিক শক্তির সাথে তুলনা করি, তাহলে যেরকম পারমাণবিক শক্তি ব্যবহার করে আমরা বিদ্যুৎ তৈরি করছি, আমরা খুব স্বল্প খরচে পরিবেশ বান্ধব, অপরদিকে কিন্তু পুরো বিশ্বটাকে ধ্বংস করার জন্য আসলে একটা পারমাণবিক বোমাই যথেষ্ট কিন্তু। তো এরকমভাবে যদি আমরা এআইকে বিবেচনা করি, তাহলে আরেকটু বেশি ঝুঁকি কেন, যেটা নিউক্লিয়ার উইপনের থেকেও বেশি ডেঞ্জারাস? কারণ নিউক্লিয়ার উইপনকে লঞ্চ করতে হলে একজন মানুষের কমান্ড দিতে হচ্ছে, কিন্তু এআই আস্তে আস্তে নিজেরাই এমন শক্তিশালী হয়ে উঠছে যে হয়তো কোনো মানুষের নিয়ন্ত্রণের বাইরে, কোনো মানুষের কমান্ডের বাইরেও তারা নিজেরা নিজেদেরকে পরিচালিত করার সক্ষমতা এবং যোগ্যতা অর্জন করতে যাচ্ছে। আর সেটাই আমাদের জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক এবং ঝুঁকিপূর্ণ। আর যেটা বারবার বলা হচ্ছে যে এখন পৃথিবীতে সবচেয়ে বেশি মূল্যবান একটি সম্পদে পরিণত হচ্ছে ডেটা। তার বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে এখন এই যে ডিপ টেক কোম্পানিগুলো, সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলো, সার্চ ইঞ্জিনগুলো যত ধরনের তথ্য উপাত্ত আমাদের কাছ থেকে সংগ্রহ করছে, তাতে করে আমাদের চাওয়া পাওয়া, রাগ, ক্ষোভ, অভিমান সব কিছু কিন্তু তারা জেনে যাচ্ছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে একজন খুব বড় ব্যবসায়ী, সে অসুস্থ হয়ে হাসপাতালে গেলে সেই কোম্পানির শেয়ার মূল্য অনেকখানি কমে যায়। তাহলে চিন্তা করেন, একজন বিলিয়নিয়ার বা ট্রিলিয়নিয়ার, একজন কোম্পানির সিইও কিংবা চেয়ারম্যান, তার যদি রোগের গোপন তথ্য যদি কেউ জেনে যায় যে এই কোম্পানিটার শেয়ারের দাম পাঁচ বছর দশ বছর পরে বাড়তে পারে, কমতে পারে, যে সে হয়তো ক্যান্সারে আক্রান্ত, তার মানে মেডিকেল হেলথ রেকর্ড যদি কেউ হ্যাক করে, কেন করে? হ্যাকাররা কেন একটা হেলথ রেকর্ড হ্যাক করে? এটা তো তথ্য, টাকা তো না। তাহলে তো লাভটা কি? লাভটা কিন্তু এটাই, আপনি একটা দেশের নাগরিকদের তাদের যদি স্বাস্থ্যগত সকল তথ্য জানেন, তার লেনদেনের তথ্য জানেন, তার ট্যাক্স ফাইল জানেন, তাহলে কিন্তু সেই দেশের অনেক কিছুই আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। আর এটা নিয়েই কিন্তু এখন লড়াইটা হচ্ছে, কোন কোম্পানি, কোন দেশ, কোন গোয়েন্দা সংস্থা কত বেশি তথ্য উপাত্ত তাদের দখলে নিতে পারবে। আর এইগুলো বিষয়গুলো নিয়ে কিন্তু জামিল ভাই প্রেজেন্টেশনে দিলেন যে artificial intelligence, machine learning, data analytics, এগুলোর সম্মেলন ঘটিয়ে কিন্তু এখন একটার পর একটা শক্তিশালী জেনারেটিভ, প্রেডিক্টিভ ট্রান্সফর্মারগুলো তৈরি হচ্ছে। এখন প্রশ্নটা হচ্ছে যে পরিবর্তন তো প্রকৃতির নিয়ম, পরিবর্তন হবেই। যে পরিবর্তনটা আমরা দেখেছি ইন্টারনেট ইউজারের ক্ষেত্রে একশো মিলিয়ন ইউজার হতে কত বছর লেগেছে, ফেসবুক সেই একশো মিলিয়ন পরিমাণ ইউজার তৈরি করতে কত বছর লেগেছে, আর চ্যাট জিপিটি কত অল্প সময়ে মাত্র কয়েক মাসে সেই পরিমাণ ইউজার তারা তৈরি করতে পেরেছে। এই কারণেই কিন্তু ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের প্রতিষ্ঠাতা প্রফেসর ক্লাউস শোয়াব বলেছেন যে আসলে চতুর্থ শিল্প বিপ্লবের সবচেয়ে মারাত্মক যে ঝুঁকি সেটা হচ্ছে যে ব্যাপক পরিবর্তন খুব দ্রুত হচ্ছে। এই যে বিশাল পরিবর্তন এত দ্রুত সময় হচ্ছে, এইটার সাথে আসলে কোনো দেশ, কোনো জাতি, কোনো কোম্পানি, কোনো সংগঠন, কোনো ব্যক্তি যদি খাপ খাইয়াতে না পারে তাহলে সে আসলে